বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিটের রাস্তাটি, এই রাস্তাটি কমলাপুর ভবানীপুরের মেইন রোড থেকে এদিক দিয়ে মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই সরকারি বারো ফিটের রাস্তা থেকে এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সাইড দিয়ে দশ ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরে আমাদের কাঙ্ক্ষিত চার শতাংশ জমির প্লটটি অবস্থিত। পুরো রাস্তাটি দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে একটি রাস্তা সরাসরি দশ ফিটের একটি রাস্তা চলে গেছে এবং এদিক দিয়ে একটি রাস্তা দশ ফিটের চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে। এই সরকারি দশ ফিটের রাস্তার সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের কুমারন মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। জমিটির চতুর্পাশেই প্রাচীর করা রয়েছে, একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। যেহেতু আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা ভাড়ার চাহিদাও রয়েছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশেই স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। জমিটির সামনেই রয়েছে সরকারি প্রশস্ত দশ ফিটের একটি রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতিত বাড়িঘর রয়েছে। যারা চাচ্ছেন ভালো লোকেশনে অল্প বাজেটের মধ্যে বিরুলিয়ার ভবানীপুরের কুমারন মৌজায় একদম রানিং বাড়ি করার উপযোগী একটি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ চার শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে দশ ফিটের একটি রাস্তা প্লটের সাইড দিয়ে এই যে অন্যান্য প্লটগুলোতে চলে গেছে, দেখতে পাচ্ছেন।
একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র বারো লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র বারো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশেই বাউন্ডারি করা রয়েছে। এই দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কমলাপুর ভবানীপুরের মেইন রোডটি সরাসরি আমিন বাজার হেমায়েতপুর বলিয়াপুরে চলে গেছে। এই দেখতে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।